স্টক ক্লিয়ার করবেন, এখন অফার কত দিচ্ছেন সেটা বলেন।
স্টক ক্লিয়ার অফার একশো আশি টাকা, একশো গার্মেন্টস কটন একশো তিরিশ টাকা অফারে দিচ্ছি একশো পঞ্চাশ টাকা।
একশো দশ টাকা করে কটন, একশো তিরিশ টাকা ফুল শার্ট। কত?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই অনেক ভালো আছেন এবং আল্লাহর অশেষ মেহরবানিতে আমরা অনেক ভালো আছি। তো আপনারা সকলেই জানেন মুন্নি ফ্যাশন কর্নারে প্রত্যেক সপ্তাহে আপডেট মালগুলো এসে থাকে। তো আজকে আমরা আপনাদের মাঝে হাজির হয়েছি এই সপ্তাহের আপডেট কালেকশন গুলো দেখানোর জন্য। তো আপডেট কালেকশন গুলো দেখানোর আগে আপনাদের আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে গাজীপুর চৌরাস্তা হাজি আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট, ভূমি অফিসের সাথে কাঁচা বাজারের পাশে। দোকানের নাম মুন্নি ফ্যাশন কর্নার, তেরো এবং চোদ্দ নম্বর দোকান। আমাদের আরেকটি দোকান আছে আপনারা জানেন, যেখানে টি শার্ট পোলো শার্ট বিক্রয় করা হয়, সেটা হচ্ছে বাউন্ন এবং তিপ্পান্ন নম্বর দোকান। তো বরাবরের মতোই আজকে আপনাদের মাঝে শুরু করছি একশো দশ টাকা লিলিয়ান কাপড়ের হাফ শার্ট হাফ শার্ট গুলো দেখানোর মাধ্যমে
একশো দশ টাকা থেকে শুরু করব।
একশো দশ টাকাতে।
আচ্ছা,
দেখুন এই যে আপনাদের দেখাই, এগুলো হচ্ছে লিলিয়ান কাপড়।
লিলিয়ান কাপড়,
লিলিয়ান কাপড়ের হাফ শার্ট গুলো এই সপ্তাহে কিন্তু ধামাকা কিছু কালার আসছে। দেখুন একশো দশ টাকার কালেকশন গুলো দেখাচ্ছি।
এগুলো মাত্র একশো দশ টাকা করে।
চমৎকার চমৎকার কিছু কালার আসছে চেকের মধ্যে। এই যে দেখুন
চেকের মধ্যে এত সুন্দর সুন্দর কালার, মাত্র একশো দশ টাকা,
একশো দশ টাকার কালেকশন গুলো দেখাচ্ছি,
ভাবাই যায় না। মাত্র একশো দশ টাকায়,
মাত্র একশো দশ টাকায়। সারা বাংলাদেশে আমরাই দিচ্ছি মাত্র একশো দশ টাকায় হাফ শার্ট, লিলিয়ান কাপড়ের হাফ শার্ট গুলো
মাত্র একশো দশ টাকা করে,
মাত্র একশো দশ টাকায় লিলিয়ান কাপড়ের হাফ শার্ট। চমৎকার কালার কালেকশন, একটার চেয়ে আর একটা বেশি সুন্দর কালার হবে।
মাত্র একশো দশ টাকায় নিতে পারবেন।
অসংখ্য অগণিত কালার, আপনার পছন্দটা বেছে নিতে পারবেন নিশ্চয় নিশ্চয় মতো।
এগুলো মাত্র একশো দশ টাকা করে।
মাত্র একশো দশ টাকা লিলিয়ান কাপড়।
লিলিয়ান কাপড়
দেখুন কালার গুলো দেখুন, কি চমৎকার চমৎকার কালার।
শুধুমাত্র একশো দশ টাকায় পেয়ে যাবেন লিলিয়ান কাপড়ের শার্টগুলো।
এখন দেখাবো একশো বিশ টাকায় লিলিয়ান এবং সুতি কাপড়ের মধ্যে ওভার সাইজ শার্ট গুলো।
ওভার সাইজ, মানে যারা একটু বেশি মোটা তাদের জন্য
ওভার সাইজ শার্ট বেশি মোটা মানুষদের জন্য, যেগুলো থাকছে মাত্র একশো বিশ টাকা। দেখুন চমৎকার কালার গুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, একটার চেয়ে আর একটা বেশি সুন্দর কালার হবে। মাত্র একশো বিশ টাকায় এই শার্টগুলো আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন।
মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালারগুলো, মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা। এটাও একশো বিশ। একশো বিশ টাকার মাল কতগুলো কালার হবে ভাই?
চেকের মধ্যে একটা কালেকশন, তিনশো থেকে চারশো কালার হবে, কালারের কোনো শেষ নেই।
তিনশো থেকে চারশো কালার,
তিনশো থেকে চারশো কালার।
শুধুমাত্র একশো বিশ টাকায় পেয়ে যাবেন, মাত্র একশো বিশ টাকায় ওভার সাইজের হাফ শার্টগুলো।
দেখুন চমৎকার কালার কালারগুলো কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি। এছাড়াও আরো শত শত কালার কিন্তু আমাদের এখানে স্টকে আছে, আপনারা বাছাই করে কিন্তু নিতে পারবেন।
মাত্র একশো বিশ,
একশো বিশ টাকা,
একশো বিশ।
একশো বিশ টাকা। টেন্সিল কাপড়ের হাফ শার্ট, টেন্সিল কাপড়ের হাফ শার্ট, যেগুলো গরমের দিনে খুবই আরামদায়ক একটি ফেব্রিক্স, মাত্র একশো তিরিশ টাকা এই রেট।
টেন্সিল মাত্র একশো তিরিশ টাকা,
এগুলো প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান পলি থাকবে এবং প্রত্যেকটাতে মুন্নি ফ্যাশন কর্নারের হ্যান্ডটেক থাকবে।
মাত্র একশো তিরিশ টাকায়। এগুলো ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে এবং কোম্পানির হ্যান্ডটেক দেওয়া থাকবে। মাত্র একশো তিরিশ টাকা,
দেখুন কালারগুলো কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি। টেন্সিল ফেব্রিক্সের হাফ শার্ট ওভার সাইজ, একশো তিরিশ টাকা রেট।
শুধুমাত্র একশো তিরিশ টাকায় পেয়ে যাবেন। টেন্সিল এবং কটন ফেব্রিক্সের মধ্যে হাফ শার্ট একশো তিরিশ টাকা।
চমৎকার কালারগুলো দেখতে পাচ্ছেন দর্শক।
কালারগুলো কিন্তু খুবই সুন্দর।
গেল একশো তিরিশ টাকা হাফ শার্ট। গার্মেন্টস কটন মাত্র একশো তিরিশ টাকা রেটের মধ্যে।
গার্মেন্টস কটন একশো তিরিশ টাকা ফুল শার্ট, ভাবা যায় একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকায় দিচ্ছে ফুল শার্ট।
গার্মেন্টস কটন একশো তিরিশ টাকা ফুল শার্ট। দেখুন মাত্র একশো তিরিশ টাকা।
দেখতে পাচ্ছেন কি চমৎকার চমৎকার কালারগুলো, মাত্র একশো তিরিশ টাকায় পেয়ে যাচ্ছেন।
দেখুন চমৎকার চমৎকার কিছু কালার আপনাদের দেখাচ্ছি। এছাড়াও আরো কিছু হিট সুপার হিট কালার কিন্তু আমাদের এখানে আছে, আপনারা আইসা দেখা বাইসা নিতে পারবেন।
একশো তিরিশ টাকা, শুধুমাত্র একশো তিরিশ টাকায় পাবেন।
মাত্র একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা বল প্রিন্টের মধ্যে একটা কালার। দেখুন কি চমৎকার চমৎকার কালার, কালোর মধ্যে বল প্রিন্ট,
একটার চেয়ে আরেকটা সুন্দর, এত সুন্দর সুন্দর কালার, মাত্র একশো তিরিশ টাকা, ভাবা যায়?
মাত্র একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা স্টেপের মধ্যে দেখতে পাচ্ছেন, এই যে গুড়া বল প্রিন্টের মধ্যে কি সুন্দর সুন্দর কালার, মাত্র একশো তিরিশ টাকা,
সাদার মধ্যে বল প্রিন্ট একশো তিরিশ টাকা।
খুবই সুন্দর।
এই সপ্তাহে সুপার হিট কালেকশন এগুলো। দেখুন
প্রতি সপ্তাহ সপ্তাহে কিন্তু কালার নিত্য নতুন কালার আসে, মাত্র একশো তিরিশ টাকা।
সাদার মধ্যে একটা কালার, একশো তিরিশ টাকা।
এই যে দেখেন কত সুন্দর কালার, গার্মেন্টস কটন ফুল শার্টগুলো মাত্র একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ।
এরপর দেখাবো টেন্সিল এবং কাইজার ফেব্রিক্স এর মধ্যে কিছু কালেকশন।
এগুলো প্রাইস কত থাকবে?
এগুলো প্রাইস থাকবে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
এই যে পিওর কটন চেকের মধ্যে একটা মাল একশো পঞ্চাশ টাকা।
কটন চেকের চেকের মধ্যে, এটা টেন্সিলের মধ্যে,
এই যে টেন্সিলের মধ্যে, এটাও টেন্সিল একশো পঞ্চাশ।
টেন্সিল একশো পঞ্চাশ টাকা। এগুলো ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, কোম্পানির হ্যান্ডটেক দেওয়া থাকবে মুন্নি ফ্যাশন কর্নারের।
চেকের মধ্যে সুন্দর একটা কালার,
ওহ মারাত্মক কালার, ওহ
এই যে একশো পঞ্চাশ টাকার কালেকশন, একশো পঞ্চাশ, মাত্র একশো পঞ্চাশ।
ফাটাফাটি ফাটাফাটি কালার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম চোখ জুড়িয়ে যাবার মতো মাল, দেখলে মন ভরে যায়। আলহামদুলিল্লাহ একশো পঞ্চাশ টাকা এত সুন্দর সুন্দর কালেকশন। এই একশো পঞ্চাশ টাকার মধ্যে আর কত কালার কালার হবে?
চার থেকে পাঁচশো কালার হবে, চার থেকে পাঁচশো।
চারশো থেকে পাঁচশো কালার। ও মাই গড, মাত্র একশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
Three D print, খাড়াই স্টাইপ,
three D প্রিন্টের মধ্যে, স্টেপের মধ্যে
স্টাইপ, একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ টাকা দর্শক।
বাম্পার অফার, অফারে একটা মাল, যে মালগুলো আমরা
অফার, Munni fashion corner মানেই অফার। এই যে দেখতে পাচ্ছেন
এর আগে আমরা একশো আশি টাকায় বিক্রি করছি, এল এবং এক্সেল সাইজ দুটা সাইজ,
এল এক্সেল সাইজ একশো আশি টাকা, এখন অফারে দিচ্ছেন কত?
অফারে দিচ্ছি একশো পঞ্চাশ টাকা করে, একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ টাকা দর্শক, একশো পঞ্চাশ টাকা, মানে প্রতি পিসে তিরিশ টাকা ছাড়।
এই যে অক্সফোর্ড কাপড় এটা, এই যে দেখেন
একশো পঞ্চাশ টাকা, একশো আশি টাকার মাল পেয়ে যাচ্ছেন দর্শক একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা,
শুধু অফার প্রাইসে পাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা। একশো আশি টাকার যে প্রাইস, যে পূর্বে যে রেটটা ছিল একশো আশি টাকা, এখন একশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। কি চমৎকার চমৎকার ডিজাইনগুলো, মাত্র একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ।
ও একশো পঞ্চাশ টাকার কালেকশনগুলো খুবই সুন্দর, ও খুবই সুন্দর।
প্রিন্টগুলো দেখুন মন জুড়িয়ে যাবে। একশো আশি টাকা,
দেখতে পাচ্ছেন দর্শক কত সুন্দর সুন্দর কালার, মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো আশি টাকা থেকে একশো পঞ্চাশ টাকা। এরপর দেখাবো আরেকটা বাম্পার প্রায় অফারের মাল।
এটা অফার,
এটা অফার, যেটা আমরা প্রথমে দুশো পঞ্চাশ, তারপর দুশো বিশ, তারপর দুশো বিশ বিক্রি করছি। এখন অল্প কিছু মাল আছে, stock clear, stock clear offer একশো আশি টাকা।
স্টক clear করবেন। এখন offer কত দিচ্ছেন সেটা বলেন।
এই মালগুলো যারা বিক্রি করছে সবাই জানে, এগুলো এখন বিক্রি করতেছি মাত্র একশো আশি টাকা,
একশো আশি টাকা। ও মাই গড, একশো আশি টাকা। ভাবা যায়, দুইশো পঞ্চাশ টাকার মাল মাত্র একশো আশি টাকা।
একশো আশি টাকা।
দেখতে পাচ্ছেন ডিজাইন মালগুলো কত সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র একশো আশি টাকা। তো অনায়াসে ভাই পাঁচশো টাকা বিক্রি করা যায়।
এই যে সলিড কালার, সলিড কালার একশো আশি টাকা, একশো আশি টাকা।
সলিড কালারে এমব্রয়ডারি কাজ করা, দেখেন এই যে, এই যে আরেকটা ডিজাইন, ভাইরাল ডিজাইন, এই যে অক্সফোর্ডের মধ্যে একটা অল ওভার প্রিন্টের একশো আশি টাকা।
দেখুন একশো আশি টাকার কালেকশন গুলো দেখুন,
ও মাই গড, কত সুন্দর সুন্দর কালার,
দেখুন
একদম মন ভরে যাবার মতো কালার ডিজাইন দর্শক দেখতে পাচ্ছেন। এই অফারগুলো নিতে নিতে কিন্তু চলে আসতে হবে গাজীপুর চৌরাস্তা হাজি আব্দুর রহিম পাইকারি মার্কেটের মুন্নি ফ্যাশন কর্নারে,
একশো আশি টাকা। এই সলিড কালার একটা শার্ট দেখুন, সুন্দর একটা কালার,
মাত্র একশো আশি টাকা, একশো আশি টাকার অফার দেখেন।
একশো আশি টাকা।
এরপরে কোনটা দেখবো?
এরপরে দেখবো মুরব্বীদের খুবই আরামদায়ক একটি পোশাক, ফতুয়া।
পতুয়া।
ফতুয়া, এই যে পাকিজা ফেব্রিক্স এর মধ্যে ফতুয়া।
আচ্ছা, এগুলো প্রাইস তো মনে হয় অনেক। হ্যাঁ,
এগুলো প্রাইস শুনলে মাথা ঘুরে যাবে, মাত্র একশো টাকা, একশো টাকায় ফতুয়া।
মাত্র একশো টাকা। মাত্র কিভাবে সম্ভব? এ তো মজুরি দামই না ভাই।
মজুরির দামও না, চারটে পকেট আছে, চারটে পকেটের দামও না। এই যে এখানে দুটা, এখানে একটা, ভিতরে আছে আরেকটা।
চারটা পকেট। এটা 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 কাপড়টা কি থাকবে? কাপড়টা তো খুবই আরামদায়ক, খুবই Pakiza fabrics.
এটা Pakiza fabrics, Pakiza,
Pakiza fabrics মানে তো খুবই আরামের কাপড়। মাত্র একশো টাকা। ডিজাইনগুলো দেখেন, মাত্র একশো টাকা।
একশো টাকা।
অনায়াসে দুইশো থেকে আড়াইশো টাকা বিক্রি করা যাবে, অনায়াসে চোখটা বন্ধ করে দুইশো টাকা বিক্রি করা যাবে,
একশো টাকা, একশো টাকা, দুইশো টাকা বিক্রি করলে একশো টাকা লাভ, একশো টাকা।
মাত্র একশো টাকা। ও ভাবা যায়, মাত্র একশো টাকা।
শুধুমাত্র যারা পাইকারি কিনে ব্যবসা করবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন।
একশো টাকার একশো টাকায় ফতুয়া, এর দাম কল্পনারও বাইরে। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, আমি বলবো সারা বাংলাদেশে কোথাও এই রেটে পাওয়া সম্ভব না, শুধুমাত্র মুন্নি ফ্যাশন কর্নার ছাড়া। আসলে মুন্নি ফ্যাশন কর্নার একটি উৎপাদনকারী প্রতিষ্ঠান, এরা নিজেরা কাপড় কিনে টুকরা কাপড় থেকে নিজেদের কারখানায় মালগুলো তৈরি করা হয়, যার কারণে কিন্তু এত কম প্রাইসে দেওয়া সম্ভব। মাত্র একশো টাকায় ফতুয়া দেখতে পাচ্ছেন, এগুলো খুবই দামি কাপড়, খুবই সুন্দর, খুবই আরামদায়ক কাপড়গুলো, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
একশো টাকা। সলিড কালার ফতুয়াগুলো, এগুলো কিন্তু একশো টাকা, একশো টাকা।
দেখেন একশো টাকা, একশো টাকা, চমৎকার। এরপরে কোনটা দেখবো?
এরপরে দেখাবো টেন্সিল কাপড়ের মধ্যে ফতুয়া।
টেন্সিল কাপড়ের ফতুয়া। আচ্ছা, টেন্সিল কাপড় মানে কিন্তু খুবই সফট এবং আরামদায়ক কাপড়, খুবই সফট মোলায়েম।
টেন্সিল কাপড়ের ফতুয়া খুবই সফট, খুবই সফট কাপড়গুলো, খুবই সফট।
এই যে দেখেন একদম হাতের মুঠায় চলে যায়। মাত্র একশো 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 বিশ টাকা, মাত্র একশো বিশ টাকায়।
এগুলো হচ্ছে একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
এগুলো এগুলো কি ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে,
এগুলো প্রত্যেকটাতে হ্যান্ডটেক থাকবে এবং অন বাই অন পলি থাকবে।
হ্যান্ডটেক থাকবে, কোম্পানির হ্যান্ডটেক থাকবে এবং ওয়ান বাই ওয়ান পলি থাকবে। এগুলো প্রাইসটা থাকবে মাত্র একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা। এই যে সাদা প্রিন্টের মধ্যে একটা
একশো বিশ টাকা হলে মালগুলো নিতে পারবেন। একশো বিশ টাকা নিয়ে কিন্তু আপনারা অনায়াসে আড়াইশো টাকা, দুইশো টাকা, আড়াইশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
দেখুন, মাত্র একশো বিশ টাকা। কালেকশন গুলো দেখুন।
শুধুমাত্র একশো বিশ টাকা। দেখেন, এটা মুন্নি ফ্যাশন কর্নার ছাড়া কিন্তু আর কোথাও সম্ভব না। আপনার মূল উৎপাদনকারীর কাছ থেকে নিতে হলে কিন্তু চলে আসতে হবে গাজীপুর চৌরাস্তা হাজি আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেটের মুন্নি ফ্যাশন কর্নারে। ঠিকানাটা আবার বলে দেন। আর সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে মাল নেওয়ার
জি জি, যারা আমাদের পুরাতন গ্রাহক আছে সবাই তো জানে আমাদের ঠিকানা এবং আমাদের কি প্রসেস। তারপরেও যারা নতুন তাদের জন্য আমি ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি এবং প্রসেসটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে গাজীপুর চৌরাস্তা হাজি আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট। দোকানের নাম মুন্নি ফ্যাশন কর্নার। শার্টের দোকান তেরো চোদ্দ নাম্বার, গেঞ্জির দোকান হচ্ছে বাউন্ন তিপ্পান্ন নম্বর দোকান।
বাহান্ন তিপ্পান্ন।
আমাদের সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাল পাঠানোর সিস্টেম হচ্ছে কাস্টমারের যত টাকার মাল লাগবে সেই অনুযায়ী আমাদের বিল হবে। বিল হওয়ার পরে কিছু টাকা বুকিং করতে হবে, বাদ বাকি টাকা তার নিকটস্থ শাখায় জমা দিয়ে মাল তুলে নিতে পারবে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন।
মুন্নি ফ্যাশন কর্নারের সাথেই থাকুন।